হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Sonai food cooking তোমাদের স্বাগত। আজ চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে।
বান্ধবী সেই হয়েছে।
আশা করছি বন্ধুরা এই রেসিপিটা তোমরা আগে কখনো খাওনি বা তৈরি করোনি। তো চলো বন্ধুরা রেসিপিটা শুরু করি। তো আজকের রেসিপিটা তৈরি করতে আমার কি কি লাগছে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে কালো আঙুর নিয়েছি, সাদা আঙুর নিয়েছি, এক বাটি সাবু নিয়েছি, একটা বেদানা, একটা আপেল আর দুটো কলা আর কিছু ড্রাই ফ্রুট নিয়েছি। তো এখানে আমন্ড বাদাম, কাজু বাদাম ও কিশমিশ নিয়েছি। এখন সাইডে সরিয়ে নিলাম। এখন একটা পাত্রের মধ্যে কিছুটা জল নিয়েছি। এখন আমি একে একে ফলগুলো সব ধুয়ে নেব। বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো এখানে ফলগুলো আমি একে একে ধুয়ে নিয়েছি। এখন কিছুটা আঙুর ফল নিয়েছি। আঙুর ফলগুলো ঠিক চাকু দিয়ে এইভাবে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নেব। বন্ধুরা তোমরা এই রেসিপিটা যে কোনো উপোসের দিন বা একাদশীতেও খেতে পারো। অনেক সময় দেখা যায় বাচ্চারা কিন্তু ফল খেতে চায় না, তাদের এইভাবে যদি তোমরা এই রেসিপিটা তৈরি করে দাও তাহলে কিন্তু ওরা বুঝতেই পারবে না যে ওরা ফল খেয়ে নিচ্ছে। তো দেখো একে একে আমি এইভাবে ফলগুলো সব কেটে নিচ্ছি। এখানে আঙুর ফলগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন আপেলটা কেটে নেব। তো আমি আপেলটা সম্পূর্ণ নেব না, আপেলটার অর্ধেক নেব আর অর্ধেকটা বাদ দিয়ে দেব। তো দেখো এখানে আপেলটা আমি কেটে নিয়েছি। আপেলটাও ঠিক ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। তোমরা যদি চাও তাহলে কিন্তু আরও তোমাদের পছন্দ মতো ফল ব্যবহার করতে পারবে। এই রেসিপিতে যত ফল ব্যবহার করবে ততই কিন্তু খেতে টেস্টি হয়। তো দেখো এখানে আপেলটাও কেটে নিয়েছি। এখন আমি এখানে দুটো কলা নিয়েছি, তো কলার খোসা দুটো ছাড়িয়ে নেব। আর বন্ধুরা তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করবে, আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটাও আমাকে বলবে। কলার খোসাটা ছাড়িয়ে নিয়ে কলাটা ঠিক এইভাবে কেটে নিতে হবে। এখানে কলাগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন কেটে রাখা ফলগুলো আমি একটা প্লেটের উপর তুলে নেব। ফলগুলো প্লেটের উপর তুলে আমি সাইডে সরিয়ে নেব। এখন একটা পাত্রের মধ্যে জল নিয়ে নিলাম কিছুটা। এবার এই বাটির এক বাটি সাবুদানা নিয়ে নিলাম। এবার সাবুটা ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। যতক্ষণ না পরিষ্কার জল বেরোচ্ছে ততক্ষণ সাবুটা আমি জল পাল্টে ধুয়ে নেব।
তো দেখো এখানে আমি জল পাল্টে সাবুটা নিয়ে নিয়েছি। তো দেখেই বুঝতে পারছো কতটা জল পরিষ্কার হয়ে গেছে। তো এখন সাইডে সরিয়ে নিয়ে গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি সাবুদানাটা দিয়ে দিচ্ছি। তো সাবু নিয়েছি এক বাটি, দু বাটি জল দিয়েছি। এবার গ্যাসটা মিডিয়াম রেখে আমি একটু ফুটিয়ে নেব। তোমরা দেখেই বুঝতে পারবে কতটা ফুটিয়ে নিতে হবে। তো দেখো ঠিক এইভাবে একটু ফুটে উঠলেই গ্যাসটা বন্ধ করে নামিয়ে নিতে হবে। এবার একটা বাটির উপর ছাঁকনি রেখে আমি সাবুদানাটা ঢেলে নিলাম। তো বন্ধুরা এখানে একটু ঠান্ডা জল দিয়ে সাবুটা ধুয়ে নেবে। এখানে আমার ধোয়াটা স্কিপ হয়ে গেছে। এখন আমি কড়াইটা ধুয়ে আবারও নিয়ে নিয়েছি। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 500 লিকুইড দুধ। তো দুধটা আগের থেকে আমি জাল করে নিয়ে একটু গাঢ় করে নিয়েছি। তো এখন দুধটা একটু ফুটে উঠলেই এর মধ্যে দিয়ে দেব 10 টাকা দামের গুঁড়ো দুধ। তোমরা যদি রেসিপিটা একটু বেশি করে তৈরি করতে চাও তাহলে পরিমাণগুলো একটু বাড়িয়ে দেবে। তো এখানে 10 টাকা দামের গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব এখন পরিমাণ মতো চিনি। চিনিটা তোমরা যেরকম মিষ্টি খাবে সেরকমই ব্যবহার করবে। আমি এই বাটির হাফ বাটি চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে ভালো করে জাল করে নেব। এবার একটা পাত্রের মধ্যে দুধটা আমি নামিয়ে নিচ্ছি। দুধটা দেখেই বুঝতে পারছো কতটা গাঢ় হয়েছে। এবার একটু ঠান্ডা হলে আমি এর মধ্যে দিয়ে দেব সাবুদানাগুলো। সাবুদানাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর কেটে রাখা ফল দিয়ে দেব। তো এখানে দিয়ে দিচ্ছি আপেল কুচি, দিয়ে দিচ্ছি সাদা আঙুর কুচি, কেটে রাখা কলা, আর দিয়ে দেব কালো আঙুর। দিয়ে দিচ্ছি এখানে ড্রাই ফ্রুটগুলো আমি সব একটু টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তো ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিচ্ছি। আর উপর দিয়ে কিছুটা বেদানা ছাড়িয়েছি, তো বেদানাগুলো আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে হাতা দিয়ে মিশিয়ে নিচ্ছি। আশা করছি বন্ধুরা প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের ভীষণই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না।
দেখো এখানে আমি দুটো পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। কিছুটা বেদানা উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। বন্ধুরা, বাড়িতে তৈরি করলে বাচ্চা থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে। তো আজকের মতো বন্ধুরা এখানেই বিদায় নেব। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।